আজ ধারাপাতের উপস্থাপন সিবিএসসির ক্লাস 10-এর কাবুলিওয়ালা। এটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মূল গ্রন্থ গল্পগুচ্ছ। সিবিএসসি ক্লাস 10, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গল্পগুচ্ছের অন্তর্গত কাবুলিওয়ালা। এখান থেকে বেশ কিছু প্রশ্ন এবং তার একটা সুন্দর গুছানো উত্তর। তাহার মা অনেক সময় ধমক দিয়া তাহার মুখ বন্ধ করিয়া দেয়, কিন্তু আমি তাহা পারি না। মা ধমক দিয়ে কার মুখ বন্ধ করান কেন? রবীন্দ্রনাথ রচিত গল্পগুচ্ছ গল্পগ্রন্থের অন্তর্গত কাবুলিওয়ালা ছোট গল্পের মূল চরিত্র মিনি। তার মা ধমক দিয়ে তার 5 বছরের মেয়ে মিনির মুখ বন্ধ করে দেন। মিনি কখনো চুপ করে থাকতে পারে না, সে সবসময় যা মনে আসে তাই বলতে থাকে। সংসারের কাজকর্মের ব্যস্ততার মধ্যে মিনির অনর্গল কথা শোনার ধৈর্য তার মায়ের সবসময় থাকে না, তাই বাধ্য হয়েই ধমক দিয়ে তিনি মিনিকে চুপ করিয়ে দেন। মা পারলেও বক্তা তা পারেন না কেন? বক্তা হলেন মিনির বাবা। তিনি মিনিকে ধমক দিয়ে মুখ বন্ধ করাতে পারেন না, কারণ তিনি তার স্ত্রী অর্থাৎ মিনির মায়ের চেয়ে মিনিকে অনেক বেশি ভালোবাসেন। তাছাড়া তিনি এভাবে মিনির মুখ বন্ধ করতে চান না, তার কারণ শিশুর মানসিক চাহিদাকে ধমক দিয়ে দাবিয়ে রাখলে শিশুর স্বাভাবিক বিকাশ ব্যাহত হয়। তাই একজন সুশিক্ষিত, ভদ্র ও আধুনিক মানুষ হিসাবে তিনি তার মেয়ে মিনিকে স্বাভাবিক ছন্দে বেড়ে উঠতে দিতে চান। তাই যথাসম্ভব মেয়ের অনর্গল প্রশ্ন জিজ্ঞাসাকে তিনি সমর্থন করে তাকে সব কিছু জানার সুযোগ করে দেন। তাছাড়া তিনি কখনোই মিনির মৌন রূপ সহ্য করতে পারেন না। নেক্সট 2 নম্বর, আমি মিনির অমূলক ভয় ভাঙাইয়া দিবার অভিপ্রায় তাহাকে অন্তঃপুর হইতে ডাকাইয়া আনিলাম। বক্তাকে তিনি কখন মিনিকে ডাকিয়া আনালেন? আলোচ্য অংশের বক্তা মিনির গল্পকথক বাবা, কলকাতা শহরের একজন সুশিক্ষিত বাঙালি ভদ্রলোক। কৌতূহলের বশে মিনি রাস্তার এক কাবুলিওয়ালাকে ডেকে তাকে নিজের বাড়ির দিকে আসতে দেখে ভয়ে বাড়ির ভিতরে চলে যায়। মিনি কাবুলিওয়ালা সম্পর্কে একটা অহেতুক ভয় ছিল যে তারা নাকি ছেলে ধরা হয় এবং তাদের কাঁধের ঝোলায় নাকি ছোট ছোট ছেলেমেয়েরা রয়েছে যাদের তারা ধরে এনেছে। এদিকে কাবুলিওয়ালাটি যখন তাদের বাড়ির দরজায় উপস্থিত হয় এবং গল্পকথকের সাথে নানান বিষয়ে কথা বলার পর যখন মিনির কথা জানতে চায়, তখন মিনির বাবা মিনির মনের অহেতুক ভয় কাটানোর জন্যই তাকে বাড়ির ভেতর থেকে ডাকিয়ে আনান। মিনি অমূলক ভয় ভাঙিয়ে দেবার উদ্যোগ তিনি কেন নিয়েছিলেন এবং এর ফল কি হয়েছিল? একজন দায়িত্বশীল পিতা হিসাবে গল্পকথক চেয়েছিলেন মিনি যেন একটা সুস্থ, সুন্দর এবং স্বাভাবিক বিকাশ হয়।
তার ভাবনা চিন্তাগুলোও যেন স্বাভাবিক বিকাশ হয়। সমস্ত রকম অন্ধ কুসংস্কার, বিশ্বাস ও ভয়ের ঊর্ধ্বে সে যেন উঠতে পারে এবং জীবনে একজন সফল মানুষ হতে পারে। তাই মিনির মনে কাবুলিওয়ালা সম্পর্কে যে ভুল ধারণা ছিল তা ভাঙানোর উদ্যোগ তিনি নিয়েছিলেন। এর ফল হয়েছিল খুব সুন্দর। মিনি আর কাবুলিওয়ালার মধ্যে একটা সুন্দর স্বাভাবিক বন্ধুত্ব তৈরি হয়েছিল। এবার 3 নম্বর, আমাকে মানিতে হইল ব্যাপারটা যে অদ্ভুত অসম্ভব তাহা নয়, কিন্তু অবিশ্বাস্য। বক্তাকে কি মানতে হয়েছিল, কেন মানতে হয়েছিল? মিনির মা কাবুলিওয়ালাকে একজন ছেলে ধরা বলে সন্দেহ করতেন। সেই সন্দেহের সপক্ষে তিনি অনেক অসংলগ্ন যুক্তিও পেশ করেন। সেসব যুক্তি অনুসারে কাবুলিওয়ালার ছেলে ধরা হওয়ার সম্ভাবনাকে বক্তার মেনে নিতে হয়েছিল। যুক্তিগুলি অসংলগ্ন হলেও কোনোদিনই সেগুলিকে আলাদা করে অস্বীকার করার উপায় নেই, তাই বক্তাকে সেই সম্ভাবনা মানতে হয়েছিল। ব্যাপারটা সম্ভব হলেও অবিশ্বাস্য হয়েছিল কেন? মিনির মায়ের যুক্তিগুলি তার কাছে মান্য হলেও মিনির বাবার কাছে রহমত কাবুলিওয়ালাকে ছেলে ধরা মনে করাটা অবিশ্বাস্য ছিল। মিনির মা কাবুলিওয়ালাকে দেখেছিলেন প্রত্যক্ষ অভিজ্ঞতার বাইরে থেকে, সাধারণ ধারণার ভিত্তিতে, নিছক সম্ভাবনার আলোয়। তাই তার পক্ষে কাবুলিওয়ালার সম্বন্ধে সন্দেহ প্রকাশ করাটা খুব স্বাভাবিক ছিল। অন্যদিকে কথক কাবুলিওয়ালাকে দেখেছেন তার মেয়ের সঙ্গে নিবিড় বন্ধুত্বের বন্ধনে। কখনো কখনো ভিনদেশি কাবুলিওয়ালাকে দেখে কথকের মনেও বিপদের সম্ভাবনা উকি দিত, কিন্তু পরক্ষণেই প্রত্যক্ষ অভিজ্ঞতায় তার মেয়ে ও কাবুলিওয়ালার বন্ধুত্ব দেখে তার সব সন্দেহ দূর হয়ে যেত। তখনই ভিনদেশি কাবুলিওয়ালা সম্পর্কে মিনির মায়ের আশঙ্কাকে অবিশ্বাস্য মনে হতো। এবার লাস্ট 4 নম্বর প্রশ্ন, তখন বুঝিতে পারিলাম সেও যে আমিও সে। এই লাইনটা তুলে এই প্রশ্নটা খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। তখন বুঝিতে পারিলাম সেও যে আমিও সে। বক্তা কখন একথা বুঝিতে পারলেন? আলোচ্য বক্তব্যটির মাধ্যমে বক্তার পিতৃহৃদয় বিশ্বজনীনতা বোঝাতে চেয়েছেন। পিতার ভাষা, জাতি, বর্ণ, ধনী নির্ধন নির্বিশেষে এক রকম হয়। তাই কাবুলিওয়ালার কন্যা স্নেহ দেখে কথক নিজেকে তার জায়গায় প্রতিস্থাপন করেন। কথক বুঝতে পেরেছিলেন রহমত আর তার মধ্যে ভৌগোলিক দূরত্ব, সামাজিক পার্থক্য যতই থাক, পিতৃহৃদয়ের দিক থেকে তারা দুজনেই এক। কলকাতার শিক্ষিত মার্জিত ভদ্রলোক আর অশিক্ষিত খুনে ভিনদেশি কাবুলিওয়ালার পিতৃহৃদয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। জেল থেকে খালাস পেয়ে রহমত আগের মতো কিছু আঙুর, বাদাম, কিশমিশ নিয়ে মিনির সঙ্গে দেখা করতে এসেছিল, কিন্তু সেদিন ছিল মিনির বিয়ে। তাই দেখা হবে না শুনে রহমত ম্লান মুখে সেই আঙুর বাদামগুলো মিনিকে দেওয়ার জন্য তার বাবার হাতে তুলে দিয়েছিল। মিনির বাবা তখন ওই জিনিসগুলোর দাম দিতে চাইলে রহমত জানায় সে এর দাম নিতে পারবে না, এগুলো সে তার খোকির জন্য এনেছে, সে ব্যবসা করতে আসেনি। রহমত কথককে আরও বলে দেশে তার খোকির বয়সী একটা মেয়ে আছে, সে নিজের মেয়ের কথা মনে করেই মিনির কাছে আসে। এই বলে সে তার পকেট থেকে অতি যত্নে ভাঁজ করে রাখা এক টুকরো ময়লা কাগজ বার করে তার মেয়ের ভূষক কালি মাখা একটা ছোট্ট হাতের ছাপ দেখায়। দেশে ফেলে আসা মেয়ের এই স্মৃতিচিহ্নটুকু বুকে নিয়েই সে দূর দেশে জিনিস বিক্রি করতে এসেছিল। এই মিনির মধ্যে সে তার নিজের মেয়েকে দেখতে পায়। সেই কথাগুলো শোনার পর কথক তার সামাজিক পরিচয়ের খোলস থেকে বেরিয়ে নিজেকে রহমত কাবুলিওয়ালার সাথে একাত্ম করে তোলে। সেই মুহূর্তেই তিনি বুঝতে পারেন যে রহমত আর তার মধ্যে পিতা হিসাবে কোনো পার্থক্যই নেই, দুজনেই নিজেদের কন্যার প্রতি অকৃত্রিম ভালোবাসার উদাহরণ। তাহলে সিবিএসইর পাঠ্য কাবুলিওয়ালা, এটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, ক্লাস 10-এর পাঠ্য, সিবিএসই ক্লাস 10। এটা অন্যান্য ক্লাসেও পড়ানো হয়, আমি এটা সিবিএসই ক্লাস 10 বলছি কারণ এটা সিবিএসই ক্লাস 10-এ আমি পড়াচ্ছি, তাই। গল্পগুচ্ছ গ্রন্থের অন্তর্গত। এখান থেকে আমি চারটে মোস্ট ইম্পর্টেন্ট চারটে প্রশ্ন তার উত্তর আমার সিবিএসই ক্লাস 10-এর স্টুডেন্টদের জন্য তৈরি করলাম। আশা করি তোমাদের কাজে লাগবে, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো এবং এখনও যারা ধারাপাতকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও।